বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে দাও, দিতে হবে। ফিরিয়ে দাও, দিতে হবে। হবে, মানতে হবে।
আমাদের কর্মসূচিটা শিথিল করেছি দুর্গাপূজা উপলক্ষে। এক, দ্বিতীয়ত আমরা প্রথমে একটা রিট করেছিলাম, তার রুল আমরা পেয়েছিলাম, তার শুনানি হয়তো দিতে হবে, আগামী সপ্তাহে হবে। এর পরবর্তী গত পরশুদিন আর একটা রিট হয়েছে এবং তারও একটা রুল পেয়েছি 10 দিনের, তার হয়তো অপেক্ষা করব। আমরা চাই না কোনো সহিংস কোনো প্রোগ্রাম বা কর্মসূচি দিতে। আমরা চেষ্টা করব যে শান্তিপূর্ণভাবে আমাদের এই যে কর্মসূচি চালিয়ে যেতে। এর ভিতর নির্বাচন কমিশনারের শুভবুদ্ধির উদয় হবে এবং বাগেরহাটের 3টে আসন কর্তন করে 4টে আসনই বহাল রাখবে।
বাগেরহাট জেলা সর্বদলীয় সম্মিলিত কমিটি আজকের জেলা নির্বাচন কমিশনারের কার্যালয়ের এই সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার আমরা অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমরা 12টা পর্যন্ত, 9টা থেকে 12টা আমাদের অবরোধ কর্মসূচি চলবে। আমরা ঘোষণা করেছিলাম এই গত পরশুদিন গণস্বাক্ষর অভিযান শুরু করেছি, সেটা আমাদের চলছে। হিন্দুদের পূজা অনুষ্ঠানের কারণে আমরা কর্মসূচিকে শিথিল করেছিলাম। আগামী 2 তারিখ পর্যন্ত তাদের এই পূজা পার্বণ যাতে শৃঙ্খলার সাথে করতে পারে।